কি দাঁড়িয়ে করে
বিসমিল্লাহ।
বই এরকম দিতে হচ্ছে তো যা পরে দেবো, যা যা পরে দেখবো। খাইছো তুমি? খাইছো খানাই কে তোমার আজকে গেলাম, তুমি না করে খাইছোই।
ভালো আছো আলামিন? আইও, তোমার মায়ের তেলাই দিতাছি।
খেয়াল না।
ভালো আছো? কালকে অফিস খোলা রাখছে, আর আর দিব না পাঁচ তারিখে। ছুটি নিয়ে যায় দুই ঘন্টা রবিবারে। হ্যাঁ, দুই ঘন্টা গেট পাস দিব না মশা।
মশা না পিঁপড়া।
হ্যাঁ, বাইরে দাও না। হ্যাঁ,
উকুন।
খায়ালো খায়ালো,
কুকুন আমার ছেলে।
ওই যে আম্মুর মতো।
এই যে দেখায় বাবুরে কি করছি,
তুমি তুমি যদি মনে করো তোমার ছেলে হ্যান্ডসাম
তোমার এমনি গোসল করাইছি আমি।
পেট ভরে গেছে।
বলতো
ও মজা হয়েছে।
আইও আইও,
পরে তুমি দিও। হ্যাঁ,
কারণ গেছে
পারে না।
তোমার মামারে দাও একটু।
মামার গায়ে
আইও আইও আইও, ইমদাইও
যে মামুনি আগে দেখ, পরে মামা দেখ।
হ্যাঁ, ওই দেখ।
ওই আগে দিব।
এই দেখ এই দেখ এই দেখ, দেখছো?
বসো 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 বসো।
তুই কে সাহস না।
আমার হলুদ দিতে
ভাল লাগে? ভাল লাগে না? আমি তোমার এত সাজাইছি না হলুদ দিয়ে।
এই যে আরেকটা,
সোজা হয় না, আর ঘুরে আমি একা তো ধরতে। এই না না, মামার বাচ্চা মামা।
ওই যে ও দেয় না, ওর আসার লেগে একটু রাইখা আসা প্যাডে মেডে দিব।
আরে করিস না কে, দিদি ওর দিকে একটু মন বলতে নেয় না। আরে
এটা আলাদা ভিডিও কর।
আরে।